হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। Soumi's kitchen সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে তালের দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো তালের মালপোয়া পিঠে। তো চলুন দেখে নিই এই তালের মালপোয়া পিঠে বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি একটা পাত্রের মধ্যে একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এরপর আমি ওই বাটিটা মেপেই নিয়ে নিচ্ছি হাফ বাটির মতন একটু চালের গুঁড়ো। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি আমি হাফ বাটির থেকে একটু কম চিনি। তো আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন সেই বুঝে কিন্তু মিষ্টিটা কম বেশি করে দিয়ে দেবেন। এরপর আমি এই শুকনো সব জিনিসগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব দুধ। আর এখানে আমি অল্প অল্প দুধ মিক্সড করে সব কিছুকে ভালো করে একটু নাড়িয়ে নেব। আর যতক্ষণ আমি এটা করছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমি ব্যাটারটাকে একটু ঘন করে গুলে নিয়েছি। ব্যাটারটা গোলা হয়ে গেলে এরপরে আমি যেই বাটিটা মেপে আমি সব কিছু করেছি সেই বাটিটার আমি হাফ বাটি এখানে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তালের পাল্পটা দিয়ে তারপরে আমি ভালো করে আবার একটু নাড়িয়ে মিশিয়ে নেব। আর এই সময় আপনাদের সাথে একটা কথা বলি, যারা আমার সব সময় পাশে থাকছেন যেসব দিদি ভাইরা, তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা এভাবে আমার সাথে থাকার জন্য। তো দেখুন, আমার এটা গোলানো হয়ে গেছে। এটা একদম পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। এরপর আমি এই দিকে একটা লোহার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর দেখুন, এইভাবে আমি একটু চেক করে নিচ্ছি যে তেলটা কতটা গরম হয়েছে কি না। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটা কিন্তু মিডিয়াম গরম করতে হবে। এরপরে আমি যে ব্যাটারটা গুলেছিলাম সেই ব্যাটারটা আমি একটা হাতার সাহায্যে এইভাবে দিয়ে দেব। তারপরে আস্তে আস্তে দেখতে পাবেন যে এটা আস্তে আস্তেই ফুলে উঠেছে। যখন ফুলে উঠবে তখন এইভাবে উল্টে দিয়ে অপর সাইডটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে আমি এটাকে তুলে নেব। আর এইভাবে আমি আর যেই সবগুলো আছে সেই সব পিঠেগুলোকে এইভাবে ভালো করে আমি ভেজে নেব আস্তে আস্তে করে। তো এই সময় একটা জিনিস মনে রাখবেন, তেলটা কিন্তু মিডিয়াম গরম অবস্থাতেই এটাকে ভাজতে হবে, খুব গরম তেলে কিন্তু এটা ভাজবেন না। আর প্রথম দু একটা পিঠে একটু উল্টাপাল্টা হবে, তারপরে একদম ঠিক হয়ে যাবে। তো দেখুন, এই যে আমি পিঠেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন, আমার সবকটা তালের মালপোয়া পিঠে একদম রেডি। আর দেখুন এগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা ফুলো ফুলো হয়েছে।
আশা করছি আপনাদের সবার আজকে আমার এই রেসিপিটা খুব ভালো লেগেছে। তো দেখুন, আমি একটা এটাকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।